বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
কোরআনের আলোয় আলোকিত জীবন গড়ার পথে আপনাদের সঙ্গী আমাদের এক নজরে কোরআন সিরিজ। আজ আমরা পবিত্র কোরআনের ৩৯তম সূরা, সূরা যুমার নিয়ে আলোচনা করব। এই সূরাটি এমন এক গভীর বার্তা বহন করে যা আমাদের জীবন দর্শন, বিশ্বাস এবং পরকালের যাত্রাপথকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। কেইস-স্টাডি: কেন শিরক? কোরআন পাঠ করলে আমরা একটি আশ্চর্যজনক বিষয় দেখতে পাই। পৃথিবীর প্রায় সকল মানুষই সৃষ্টিকর্তাকে আল্লাহ নামে চেনে এবং বিশ্বাস করে যে তিনি সকল ক্ষমতার অধিকারী। কিন্তু প্রশ্ন হল, কেন মানুষ আল্লাহর সাথে শিরক করে? কেন তার সাথে অন্য কিছুকে শরিক করে? আমাদের আজকের এই কেস স্টাডিটি ঠিক এই প্রশ্নের উত্তর নিয়ে। সূরা যুমারের ৩ নং আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে আলোকপাত করেছেন। বহু মানুষ আছে যারা মনে করে সৃষ্টিকর্তা একজনই, কিন্তু তিনি নাকি সরাসরি তাদের কথা শোনেন না। তাদের দাবি দাওয়া আল্লাহর কাছে পৌঁছাতে হলে এক বা একাধিক মাধ্যম দরকার, আর এই মাধ্যম হিসাবে তারা বেছে নেয় শিরকের নানান পথ। আমরা প্রায় দেখি মানুষ বিপদে পড়লে, সন্তান লাভের আশায় বা চাকরিতে উন্নতির জন্য পীর মাজারের দরবারে ছুটে যায়, অথচ তাদের সৃষ্টিকর্তা আল্লাহই। কিন্তু চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা কি এতই সীমিত যে কোটি কোটি মানুষ একসাথে তার কাছে প্রার্থনা করলে তিনি তাদের কথা শুনতে পারবেন না? না, আল্লাহর ক্ষমতা অসীম। তিনি একই সাথে সকল মানুষের সকল কথা শুনতে পারেন এবং উত্তর দিতে পারেন। এই সূরার মূল বার্তাই হল আল্লাহ একমাত্র সত্তা, যার কাছে আমাদের সরাসরি প্রার্থনা করা উচিত। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করা উচিত। কেন্দ্রীয় থিম, তাওহীদ ও জবাবদিহিতা এবং আয়াতের বিশ্লেষণ। সূরা যুমার আমাদের শিখিয়ে দেয় যে আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ তালার প্রতি একনিষ্ঠ ইবাদত করা। তিনি ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র সত্তা। মহাবিশ্বের প্রতিটি কণায়, এমনকি আমাদের নিজেদের অস্তিত্বের ভেতরেও তার অসংখ্য নিদর্শন রয়েছে, যা তার একত্ববাদকে প্রমাণ করে। এই সূরার কেন্দ্রীয় থিমগুলো কয়েকটি গুরুত্বপূর্ণ ভাগে বিভক্ত, যা পুরো সূরা জুড়ে ধারাবাহিকভাবে বিন্যস্ত হয়েছে। আসুন এর একটি সংক্ষিপ্ত চিত্র দেখে নিই। ১ থেকে ৭ আয়াতে, সূরার প্রথম ৭টি আয়াতে আল্লাহর ইবাদত লাভের যোগ্যতার উপর জোর দেওয়া হয়েছে। মহাবিশ্ব এবং এমনকি মানুষের নিজেদের মধ্যেও তার অসংখ্য নিদর্শন রয়েছে, যা তার একক সৃষ্টিকর্তা ও প্রতিপালক হওয়ার প্রমাণ।
৮ থেকে ২০ আয়াতে। এরপর ৮ থেকে ২০ আয়াতে ইমানদার ও কাফেরের মধ্যে স্পষ্ট তুলনা করা হয়েছে। মুমিনদের জন্য দিক নির্দেশনা ও সুসংবাদ রয়েছে, আর মুশরিকদের জন্য রয়েছে কঠোর সতর্কবার্তা। ২১ আয়াতে, ২১ নং আয়াতে আল্লাহর একত্ববাদের প্রমাণ সংক্ষেপে তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। ২২ থেকে ২৮ আয়াতে, এখানে কোরআনের সাথে মুমিনদের সম্পর্কের ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং জাহান্নামে কাফিরদের যে শাস্তি দেওয়া হবে তার এক ঝলক দৃশ্য দেখানো হয়েছে। ২৯ থেকে ৩১ আয়াতে, এখানে মানুষের গভীর চিন্তাভাবনার জন্য কিছু উদাহরণ দেওয়া হয়েছে এবং কোরআনের অদ্বিতীয় বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। ৩২ থেকে ৩৭ আয়াতে, এখানে মুশরিকদের প্রতি নবী রাসূলদের দাওয়াত এবং মুমিনদেরকে দেওয়া ওয়াদা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ৩৮ থেকে ৪৮ আয়াতে শিক্ষার্থীদের অর্থাৎ সত্য প্রত্যাশীদের পথভ্রষ্টতা থেকে সতর্ক করা হয়েছে এবং আল্লাহর জ্ঞান ও ক্ষমতার পরিধি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। ৪৯ থেকে ৫৯ আয়াতে সুসময় ও দুঃসময়ে মানুষের ঈমানের অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে এবং আল্লাহর দিকে ফিরে আসার ও তওবা করার আহ্বান জানানো হয়েছে।
৬৭ থেকে ৭০ আয়াতে এই অংশে কিয়ামতের নিষ্ঠানিকতা এবং তখন পাপী ও নেককারদের ভিন্ন ভিন্ন পরিণতি তুলে ধরা হয়েছে। ৭০ থেকে ৭৭ আয়াতে সবশেষে কিয়ামতের দিন মানুষের অবস্থা এবং আল্লাহর একক ক্ষমতা ও কর্তৃত্ব স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যা সূরার শেষ অংশ জুড়ে বিস্তৃত।
ঈমান ও কুফুরের তুলনা, আলো ও আধার। সূরা যুমারের ঈমান ও কুফুরের মধ্যে এক অসাধারণ তুলনা টেনেছে, আলো ও আধারের তুলনা। ঈমান হল আলোর মতো, যা মানুষের জীবনে সত্যের পথ আলোকিত করে তোলে, প্রশান্তি ও সঠিক দিক নির্দেশনা দেয়। আর কুফর হল ঘোরতর আধারের মতো, যা মানুষকে অজ্ঞতা, বিভ্রান্তি এবং ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়।
এটি আল্লাহর প্রতি অবিশ্বাস ও নাফরমানির ফল।
এই সূরার মাধ্যমে আল্লাহ দেখিয়েছেন কিভাবে জ্ঞানীরা আল্লাহর আয়াতসমূহ থেকে শিক্ষা গ্রহণ করে এবং কিভাবে অজ্ঞরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। পরকালের জবাবদিহিতা ও শেষ বিচার। সূরা যুমারের একটি বড় অংশ পরকালের জীবন, পুনরুত্থান এবং চূড়ান্ত জবাবদিহিতা নিয়ে আলোচনা করে। আল্লাহ তাআলা এই সূরায় স্পষ্ট করে দিয়েছেন যে মারা যাওয়ার পর সকল মানুষকে আবারও জাগিয়ে তোলা হবে। এক বিশাল ময়দানে তাদের সবাইকে একত্রিত করা হবে, যেখানে প্রতিটি মানুষের হিসাব কিতাব নেওয়া হবে। এই প্রক্রিয়া থেকে কেউই বাদ পড়বে না।
হিসাব কিতাব শেষে মানুষের কর্মফল অনুযায়ী তাদের পরিণতি নির্ধারণ করা হবে। যারা আল্লাহর প্রতি একনিষ্ঠ ছিল এবং সৎকর্ম করেছিল, ফেরেশতারা তাদের সম্মানজনকভাবে চিরস্থায়ী জান্নাতের দিকে এগিয়ে দেবেন। আর যারা আল্লাহর সাথে শিরক করেছিল এবং অন্যায় পথে চলেছিল, তাদের ঠেলে দেওয়া হবে জাহান্নামের দিকে। এই সূরার নামের রহস্যটিও এখানেই নিহিত। জুমার শব্দের অর্থ হল দল বা জনতা। শেষ বিচারের দিনে কাফিরদের দলবদ্ধভাবে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে আর মুমিনদের দলবদ্ধভাবে জান্নাতের দিকে এগিয়ে যাওয়া হবে।
এই চিত্রটি সূরার ৭১ থেকে ৭৪ আয়াতে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে।
আমাদের জন্য শিক্ষা ও সুপারিশ। সূরা যুমার শুধু একটি পরকালের বর্ণনা নয়, এটি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনাও দেয়। কথা ও কাজের মিল। যারা দ্বীনের পথে মানুষকে দাওয়াত দেন, তাদের জন্য এই সূরার ১২ নং আয়াতে এক বড় সবক রয়েছে। আর আমাকে আদেশ দেওয়া হয়েছে আমি যেন সবার আগে ইসলাম গ্রহণ করি। অর্থাৎ আমরা যা প্রচার করব তা প্রথমে আমাদের নিজেদের জীবনে পালন করতে হবে। অন্যের জন্য আলো জ্বালাতে গিয়ে নিজে যেন পুড়ে না যাই। সত্যের পথে অটল থাকা। আল্লাহ তাআলা এই সূরার ১৫ নং আয়াতে একটি গুরুত্বপূর্ণ নীতি শিখিয়েছেন। যারা মনোযোগী হয়ে শোনেন এবং ভালোটা গ্রহণ করেন, আল্লাহ তাদের সুসংবাদ দিয়েছেন। আমরা অনেক কিছু শুনি, অনেক বই পড়ি, কিন্তু আমাদের উচিত যা কিছু কোরআন সুন্নার সাথে সঙ্গতিপূর্ণ শুধু সেগুলোই গ্রহণ করা। প্রতিকূলতায় ধৈর্য। এই সূরাটি মক্কি যুগে নাজিল হয়েছিল, যখন মুসলিমরা কাফিরদের চরম অত্যাচারে জর্জরিত ছিল। সূরাটি মুমিনদের সান্ত্বনা দিয়েছে, সাহস জুগিয়েছে এবং তাদের আল্লাহর প্রতি অটল থাকতে উৎসাহিত করেছে। প্রয়োজনে হিজরত করার অনুমতিও দেওয়া হয়েছিল, কারণ আল্লাহর পৃথিবী বিশাল।
ফজিলত ও শানে নুজুল। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই সূরার বিশেষ গুরুত্ব দিতেন। উম্মুল মোমেনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বনি ইসরাইল এবং সূরা জুমার তেলাওয়াত না করে ঘুমাতেন না। তিরমিজি ২৯২০ সহি। এটি সূরার প্রতি তার বিশেষ ভালোবাসার নিদর্শন। এই সূরার শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। মক্কায় কাফিরদের সীমাহীন অত্যাচারের মুখে যখন মুসলিমরা হাবশায় হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই এই সূরাটি নাজিল হয়। এর উদ্দেশ্য ছিল কাফিরদের হুঁশিয়ার করা, আল্লাহর প্রতি একনিষ্ঠ আনুগত্যের আহ্বান জানানো এবং অত্যাচারিত মোমিনদের মনে সাহস ও সান্ত্বনা যোগানো। সূরাটি যেন এই বার্তা দেয়, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আল্লাহই তোমাদের একমাত্র আশ্রয়স্থল। মূল বার্তা ও উপসংহার। সূরা যুমার মূলত তিনটি প্রধান বার্তা আমাদের সামনে তুলে ধরে। ১. শিরকের কারণ এবং এর ভয়াবহ পরিণতি।
২. শিরক ও ঈমানের দৃষ্টান্তমূলক তুলনা। ৩. বিচার দিবসে কাফিরদের অনুতাপ এবং মুমিনদের পুরস্কার। এই সূরা আমাদেরকে আল্লাহর একত্ববাদের প্রতি গভীরভাবে চিন্তা করতে শেখায় এবং পরকালের জবাবদিহিতার জন্য নিজেদের প্রস্তুত করতে উৎসাহিত করে। এটি মনে করিয়ে দেয় যে আল্লাহই একমাত্র মালিক এবং ক্ষমতার উৎস। সূরা যুমারের এই গভীর বার্তাগুলো যেন আমাদের জীবনে আলোর দিশা হয়ে কাজ করে। আসুন আমরা এই সূরার শিক্ষাগুলোকে হৃদয়ে ধারণ করি এবং আল্লাহর একনিষ্ঠ বান্দা হিসেবে নিজেদের গড়ে তুলি এবং এর আলোয় নিজেদের পথ আলোকিত করি। আপনার জীবন উদ্দেশ্যের ব্যাপারে কোনো সংশয় বা সন্দেহ রাখবেন না। আল্লাহর ভালো কথা ও উপদেশ গ্রহণ করাই আমাদের জন্য মুক্তির পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের প্রকৃত অর্থ বোঝার এবং তা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।